Hello everyone, welcome back to a class. And previous ক্লাসে আমরা পজিটিভ ভার্ব নিয়ে make, get and have, make, get and have, আমরা তিনটে ভার্ব নিয়ে এক্সপ্লেন করেছি কোথায় কোনটা হবে। যারা টপিকটা দেখোনি অবশ্যই করে টপিকটা দেখো, আর অবশ্যই করে লিঙ্ক আমাদের দেওয়া রয়েছে আমাদের ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে, সো অবশ্যই করে তোমরা দেখো। আর আজকের আমরা করব লেট অ্যান্ড হেল্পের ব্যবহার, যেটা আমরা পজিটিভ ভার্ব হিসাবে লেট এবং হেল্প। লেট মানে কি? লেট মানে হলো অনুমতি, অনুমতি দেওয়া। চলো আজকে আমরা লেট ভার্বটা এবং হেল্প ভার্বটা দেখে নিই। ফার্স্ট অফ অল আমি একটা সেন্টেন্স রেখেছি, সে আমাকে খেলতে দেয়। মানে কি? সে আমাকে খেলার অনুমতি দেয়, সে আমাকে খেলতে দেয়, সে আমাকে টিভি দেখতে দেয়, সে আমাকে গাইতে দেয়, সে আমাকে এটা করতে দেয়, সে আমাকে ওটা করতে দেয়। মানে সে আমাকে কিছু করার অনুমতি বা পারমিশন দেয়, বা আমি তোমাকে দিই, কিছু করতে দেয়। একজন ব্যক্তি যে আর একটা ব্যক্তিকে কিছু করতে দেয়, কিছু করতে দেবে, কিছু করতে দিচ্ছে, কিছু করতে দিয়েছিল, কিছু করতে দিয়েছে। সো আমরা এবার এই করতে, খেলতে দেয় আছে, খেলতে দেয়, এটা আমরা কোন টেন্সে রাখবো? Simple present tense. আমরা খেলতে দেয় সিম্পল প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা রাখছি সাবজেক্টের পর ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে সে খেলতে দেয় আমরা কি বলবো? হি। আর কিছু করতে দেওয়ার অনুমতি দেয় সেটা বলতে আমরা লেট ভার্ব বলবো। তো খেলতে দেয়, আমি কি দেয় ইংরেজি এরকম বলবো? He gives, he gives to play, সে খেলতে দেয়। আর খেলতে ততে আছে তার জন্য to Dev, to play, he gives to play, সে খেলতে দেয়, রং। তাহলে তার মানে হলো এটা, সে খেলতে দেয় মানে সে খেলার পারমিশন দেয়। সো আমরা তখন লেট ভার্ব ইউজ করব, he let's, he let's. লেটের সঙ্গে কেন আমরা এস রাখলাম? হি থার্ড পার্সন সিঙ্গুলার, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আমরা এস রেখেছি। লেট একটা ভার্ব, ওকে, লেট একটা ভার্ব, সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা ভার্বের ফার্স্ট ফর্ম। লেটের পাস্ট হলো লেট সেম, আর লেটের থার্ড হলো let same. So he lets, সে অনুমতি দেয় কাকে? আমাকে। He lets me play, he lets me play. So এটা আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে যদি লিখি, আমি এখানেই লিখে রাখলাম সিম্পল প্রেজেন্ট টেন্স, সে আমাকে খেলতে দেয়, he lets me play. যদি বলি সে আমাকে টিভি দেখতে দেয়, এইভাবে আমরা প্র্যাকটিস করে নিব। চলো, সে আমাকে টিভি দেখ, যদি বলি সে আমাকে টিভি দেখতে দেয়, he lets me watch T V. সে আমাকে গাইতে দেয়, he lets me sing.
সে আমাকে পুকুরে স্নান করতে দেয়, He lets me bathe in the pond. Okay, সে আমাকে নাচতে দেয় বা He lets me dance. তাহলে এবারে একটা জিনিস দেখো, খেলতে ততে আছে, খেলা প্লে, আর খেলতে টু প্লে। আমরা এখানে টু প্লে ইউজ করব না, কারণ আমরা লেট ভার্ব যখন ইউজ করি তখন আমরা টু ইনফিনিটিভ ব্যবহার করব না। So he lets me play, সে আমাকে খেলতে দেয়। এবারে আমরা খেলতে দেয়, এটা যদি বলি সে আমাকে খেলতে দেয় না, he doesn't he doesn't let me play. আমি একটা টপিকেই বিভিন্ন ধরনের যে সেন্টেন্সগুলো নেগেটিভ, ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ, আমি সব সেন্টেন্সই বলি, এটা এ টপিকটাতেও বলবো। He doesn't let me play, সে আমাকে খেলতে দেয় না। এখানে দেখো ডুর সাথে আমরা ইএস করেছি, নট এনেছি, তাহলে দেয় না মানে he doesn't let, সে দেয় না, he doesn't let me. এখানে লেটের সঙ্গে আমরা এসটা আর রাখিনি, এর কারণ ডুর সাথে এস দিয়েছি হি থার্ড পার্সন সিঙ্গুলার বলে। So he doesn't let me play, সে আমাকে খেলতে দেয় না। আবার যদি বলি সে কি আমাকে খেলতে দেয়, Does he let me, does he let me play, সে কি আমাকে খেলতে দেয়। যখনই জিজ্ঞাসা করব ডাজটা আগে হয়ে যাচ্ছে। Does he let me play, সে কি আমাকে খেলতে দেয়। আবার যদি বলি সে কি আমাকে খেলতে দেয় না, doesn't, doesn't he let me play, সে কি আমাকে খেলতে দেয় না, doesn't he let me play. এবারে প্রশ্ন হলো এখানে যে হির আগে নট হবে না হির পরে নট হবে। একটা টপিক আমি আসবো যদি তোমাদের প্রয়োজন হয়, যে আমরা এই জিজ্ঞাসা করতে গেলে এই জিজ্ঞাসা করতে গেলে এই সেন্টেন্সে যদি নট থাকে সেই নটটা আমরা কোন দিকে বসাবো, সাবজেক্টের আগে নাকি সাবজেক্টের পরে। যদি প্রয়োজন হয় একটা টপিক আমি অবশ্যই এক্সপ্লেন করব, আমাকে তোমরা কমেন্ট করে যাও। He doesn't let me play, না সে আমাকে খেলতে দেয় না। Yes he lets me play, সে আমাকে খেলতে দেয়। সে আমাকে খেলতে দেবে, দেয়, দেয় বললে আমরা করলাম, দেবে, আমরা দেবে বলতে সিম্পল ফিউচার, দেবে বলতে সিম্পল ফিউচার, দেবে, খেলতে দেয়নি এখন দেবে, আমাকে খেলতে দেবে সে। তাহলে ফিউচার বলতেই shall will, he will let me, he will let me play, সে আমাকে খেলতে দেবে, he will let me play. দিচ্ছে, হ্যাঁ এটা যদি আবার ইন্টারোগেটিভ করো তাহলে he will not let me play, he will not let me play, সে আমাকে খেলতে দেবে না। সে কি আমাকে খেলতে দেবে? তখন আমরা উইলটা আগে বসাবো, তারপরে হি দেব। Will he let me play বলে ইন্টারোগেটিভ মার্ক দেব। সে কি আমাকে খেলতে দেবে? না, সে খেলতে আমাকে দেবে না। He will not let me play, সে আমাকে খেলতে দেবে, he will let me play.
নেক্সট, দিচ্ছে, সে আমাকে খেলতে দিচ্ছে, তাহলে আমরা প্রেজেন্ট কন্টিনিউ, প্রেজেন্ট দিচ্ছে, সে আমাকে খেলতে দিচ্ছে, তাহলে এটা কি রয়েছে? প্রেজেন্ট কন্টিনিউ আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউ, প্রেজেন্ট মানে বর্তমান, অ্যাম is আর হবে, his, R continue চলছে, তাহলে letting, L E T T I N G, he is letting me play, সে আমাকে খেল, he is letting me, I N G add করার সময় ডাবল টি দেবো, he is letting me play, সে আমাকে খেলতে দিচ্ছে, সে আমাকে খেলতে দিচ্ছে না, he is not, he is not অর্থাৎ he isn't, he isn't letting me play, সে আমাকে খেলতে দিচ্ছে না। সে কি আমাকে খেলতে দিচ্ছে? He is, is he হবে, তখন is he letting, সে কি আমাকে খেলতে দিচ্ছে, is he letting me play, জিজ্ঞাসা চিহ্ন, is he letting me play, সে কি আমাকে খেলতে দিচ্ছে? না, he is not letting me play, yes he is letting me play, সে আমাকে খেলতে দিচ্ছে। সে আমাকে খেলতে দিচ্ছে না, সে কি আমাকে খেলতে দিচ্ছে? সো এইভাবে আমরা প্র্যাকটিস করব। নেক্সট, দিয়েছে, সে আমাকে খেলতে দিয়েছে। দিয়েছে মানে আমি বলতে চাইছি একটু আগে দিয়েছে, কিছুক্ষণ আগে। তাহলে যে কাজ একটু আগে শেষ হয়েছে প্রেজেন্ট, আমরা কি বলি? প্রেজেন্ট পারফেক্ট বলি, Present perfect, present perfect. Present perfect মানে আমরা have has বসাই, হির পরে হ্যাজ দেব, have হ্যাজের পরে ভার্বের থার্ড ফর্ম। সো সে আমাকে খেলতে দিয়েছে, ভার্বের লেট ভার্বের third form same L E T let, so এটা কিন্তু third form. He has let me play, সে আমাকে খেলতে দিয়েছে। আবার যদি বলি সে আমাকে খেলতে দেয়নি, he has not অর্থাৎ he hasn't, he hasn't let me play, সে আমাকে খেলতে দেয়নি। সে কি আমাকে খেলতে দিয়েছে? Has he let, has he let me play, সে কি আমাকে খেলতে দিয়েছে? Has he let me play, সে কি আমাকে খেলতে দিয়েছে? Yes, he has let me play, সে আমাকে খেলতে দিয়েছে। No, he hasn't let me play, সে আমাকে খেলতে দেয়নি। সো এই লেট ভার্ব দিয়ে আমরা এইভাবে সেন্টেন্স মেক করতে পারি। এবারে মজার একটা ব্যাপার হলো, তোমরা নিজেরাই বলো লেটের এই ব্যবহারটা সঠিক নাকি ভুল। এবারে আমাকে ছোট্ট করে বলো তো, he let you watch T V, সে তোমাকে টিভি দেখতে, আর he lets you watch T V, দুটো সেন্টেন্সের মধ্যে কোনটা রাইট অ্যান্ড কোনটা রং? প্রত্যেকেই বলবে কিন্তু যে এইটা রাইট। এর কারণ হি থার্ড পার্সন সিঙ্গুলার, তার জন্য লেটের সাথে এস আছে, কিন্তু হি তো থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে লেটের সঙ্গে তো এস নেই, তাহলে এটাই রং না। আমি বলবো দুটো সেন্টেন্সই ঠিক। অনেকেই ভাবছো যে এটা ঠিক কি করে হচ্ছে, হি তো থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে লেটের সঙ্গে তো এস হওয়া উচিত, রং, এটা এটা সঠিক কি করে হচ্ছে? দেখো, এটার মানে হলো সে, এটা আমরা ভার্বের ফার্স্ট ফর্ম ধরেছি, মানে simple present tense. Simple present টেন্সে সবসময় ভার্বের ফার্স্ট ফর্ম হয়, আর এটা আমরা ধরেছি সিম্পল পাস্ট টেন্স, মানে ভার্বের সেকেন্ড ফর্ম। আমি দেখো সেকেন্ড ফর্ম আর ফার্স্ট ফর্ম সেম, তো আমি এটা সেকেন্ড ফর্ম। যখন এরকম সেন্টেন্স আছে বুঝতে পারছি যে হি থার্ড পার্সন সিঙ্গুলার, এখানে এস হওয়া উচিত কিন্তু এস নেই, তখন ভাবতে হবে এটা সেকেন্ড সেকেন্ড ফর্ম ভার্বের। তার মানে সে তোমাকে টিভি দেখতে দিয়েছিল, পাস্ট টেন্সে সে তোমাকে টিভি দেখতে দিয়েছিল, তাহলে লেট সেকেন্ড ফর্ম। আর এটা সে তোমাকে টিভি দেখতে দেয়, দেয় সিম্পল প্রেজেন্ট টেন্স। এবারে বোঝা গেল কেন আমি এখানে এস রাখিনি। এটা যদি আমরা নেগেটিভ করি তাহলে আমরা নট আনতে হবে, he not, not একা একা বসে না, হেল্পিং ভার্ব কি আনবো? ডিড আনবো, কারণ যেহেতু এটা পাস্ট টেন্সে আছে। He did not, did নটকে short and করো didn't, he didn't let you, he didn't let you watch T V, সে তোমাকে টিভি দেখতে দেয়নি। দেখো নি বললে আমরা জানি পাস্ট, নি বললে পাস্ট, আর না বললে প্রেজেন্ট। নি বললে পাস্ট, না বললে প্রেজেন্ট। তাহলে নি বললে আমরা পাস্ট টেন্সের জন্য ডিডেন্ট করব, অর্থাৎ did not, আর না বললে প্রেজেন্ট টেন্সের জন্য আমরা ডু করব, অর্থাৎ don't. Don't হতে পারে বা ডাজেন্ট হতে পারে। ডাজেন্ট কখন হবে? যখন কর্তা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে তখন ডাজেন্ট করব, না বলতে। এনিওয়ে, তাহলে এটা পাস্ট টেন্সে আমরা যেহেতু পাস্ট টেন্স ধরেছিলাম সেই জন্য didn't. He didn't let you watch T V, সে তোমাকে টিভি দেখতে দেয়নি, অতীতে দেয়নি। আবার এটা যদি আমরা নেগেটিভ জিজ্ঞাসা করি, did he did he let you watch T V, সে কি তোমাকে টিভি দেখতে দিয়েছিল? পাস্ট টেন্সে ডিড দিয়েছি, সে কি তোমাকে টিভি দেখতে দিয়েছিল? ডিড আছে, এটা ভার্বের সেকেন্ড ফর্ম, কারণ পাস্ট টেন্সের ইন্টারোগেটিভ। আবার ডিডেন্ট করে দাও, সে কি তোমাকে টিভি দেখতে দেয়নি? জিজ্ঞাসা করছি, আবার নিয়ে আসছে, সে কি তোমাকে টিভি দেখতে দেয়নি? Didn't he let you watch T V? Clear? এটা যদি আমরা নেগেটিভ করি, সে তোমাকে টিভি দেখতে দেয় না, তো he third person singular doesn't হবে, he doesn't let, লেটের সঙ্গে এসটা তখন আর রাখবো না, এর কারণ ডুর সাথে অলরেডি এস আমরা দিয়েছি। He doesn't let you watch T V, let you watch T V, full stop. এবার যেটা যদি আমরা ইন্টারোগেটিভ করি তখন ডাজটা আগে লিখবো, হেল্পিং ভার্বটা। Does he let you watch T V, সে কি তোমাকে টিভি দেখতে দেয়? সে কি তোমাকে টিভি দেখতে দেয়? Does he let you watch T V?
সে কি তোমাকে টিভি দেখতে দেয় না? জিজ্ঞাসা করছি আবার না, তাহলে ডাজেন্ট, না বললে ডাজেন্ট। সে কি তোমাকে টিভি দেখতে দেয় না? Doesn't he let you watch T V? খুব ইন্টারেস্টিং টপিক। সো Let দিয়ে আমরা এই রকমভাবে অনেক সেন্টেন্স, অনেক কথা বলতে পারি, কোন সময়ে সে করতে বলছে বা করতে বলছে না। এনিওয়ে, Let দিয়ে একটু অনেকটা সময় হয়ে গেল, আমরা অনেকটা সময় দেখলাম লেটের ব্যবহার। আমি একটা সেন্টেন্স বললেই পারতাম, কিন্তু আমি ধরে ধরে একেবারে এ টু জেড প্রত্যেক টাইপ সেন্টেন্স আমি বলে দিলাম Let দিয়ে। চলো আমরা হেল্প ভার্বটা যদি আমরা করতে যাই টপিকটা অনেক বড় হয়ে যাবে। সো নেক্সট টপিকে আমরা হেল্প ভার্বটা দেখে নেব। সো আমরা হেল্প ভার্বের জন্য কারা কারা হেল্প ভার্ব চাও, কিভাবে আমরা হেল্প ব্যবহার করব একটা সেন্টেন্সে জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আজকের টপিকটা কেমন লাগলো জানাতে ভুলো না, ছোট্ট একটা লাইক করে। So till then alive, next ক্লাসে আবার দেখা হবে। Bye bye.